নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের মহিলাদের জন্য আজকের বড় ঘোষণা। লোকসভা ভোটের মাঝে লক্ষীর ভান্ডার প্রকল্পের মহিলাদের জন্য বড় চমক দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বন্ধুরা, বর্তমানে লক্ষীর ভান্ডার প্রকল্পের মহিলাদের টাকা বাড়িয়েছে রাজ্য সরকার। এখন থেকে মহিলারা প্রতি মাসে 1000 টাকা ও 1200 টাকা করে অ্যাকাউন্টে পাচ্ছেন। তবে মে মাসে মহিলাদের জন্য আরও বড় চমক দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মে মাসে মহিলাদের অ্যাকাউন্টে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেবেন 5400 টাকা ও 3500 টাকা। এছাড়া বন্ধুরা, এই মে মাসে যারা এখনও লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে তাও আজ ঘোষণা করে দিলেন। তো বন্ধুরা, মে মাসে কাদের কাদের অ্যাকাউন্টে এই অতিরিক্ত টাকা দেবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, মে মাসে যারা এখনও টাকা পায়নি তাদের অ্যাকাউন্টে কবে আসবে টাকা, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাওয়ার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন লক্ষীর ভান্ডার প্রকল্পের বড় ঘোষণা, ফাইনাল তারিখ দিল, নতুন পুরাতন সবার ব্যাংকে ঢুকবে মে মাসের টাকা। তো বন্ধুরা, মে মাসে যারা এখনো লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি তাদের অ্যাকাউন্টে কবে টাকা দেবে রাজ্য সরকার, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের সকল মহিলাদের জন্য দারুণ খুশির খবর, ডাবল টাকা দেওয়া হবে সুবিধাভোগীদের অ্যাকাউন্টে। ডাবল টাকা কারা পাবে জানানো হয়েছে। এরই সাথে জানানো হয়েছে বন্ধুরা, সমস্ত লক্ষীর ভান্ডার প্রকল্পের আবেদনকারীদের নিজস্ব ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, সেই ব্যাংকে আধার লিঙ্ক ও আইএফসি কোড সঠিক আছে এমন একটি ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে মে মাসের টাকা পাওয়ার জন্য। বন্ধুরা, আবেদনকারীর নামে স্বাস্থ্যসাথী কার্ড না থাকলেও আবেদনকারী লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করতে পারবেন, কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট ঠিক দিলে তবেই অ্যাকাউন্টে টাকা পাবেন। নবান্ন সূত্রে খবর বন্ধুরা, এবার পুরনো আবেদনকারী সহ যারা নতুন করে লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করে টাকা পাননি তাদেরও এই মে মাসে টাকা দেওয়া হবে। মে মাসে কারা কবে টাকা পাবে, মে মাসে কোন কোন মহিলাদের ডাবল টাকা দেওয়া হবে বিস্তারিত নিচে জানানো হলো। এবার দেখুন বন্ধুরা, মে মাসে যারা এখন লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি তাদের অ্যাকাউন্টে কবে টাকা দেবে রাজ্য সরকার। বন্ধুরা, বর্তমানে রাজ্যের মহিলাদের জন্য লক্ষীর ভান্ডার প্রকল্প একটি গুরুত্বপূর্ণ প্রকল্প।
তাই প্রকল্পের টাকার জন্য সকলেই অপেক্ষা করে থাকে। সকলের জন্য খুশির খবর, মে মাসের ডাবল টাকা দেওয়া হবে। বন্ধুরা, বিগত মাসে অনেক মহিলার অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হয়নি বেশ কিছু সমস্যার কারণে। তবে এই মে মাসের টাকা নিয়ে যেন দেরি না হয় তার জন্য আগে ভাগে প্রস্তুতি শুরু করে দিয়েছে রাজ্য সরকার। নবান্ন সূত্রে জানা যাচ্ছে যে বিগত বেশ কয়েকটি দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করে আসছেন, কিন্তু এখনো পর্যন্ত লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি। তাদেরকে এই মে মাস থেকে টাকা দেওয়ার জন্য রাজ্য সরকার বিশেষ পদক্ষেপ নিচ্ছে। রাজ্য সরকার তরফে মে মাসে সবাই যেন লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পায় তার কাজ শুরু করেছে রাজ্য সরকার। সেক্ষেত্রে টাকা দেওয়ার জন্য দেরি না হয় সেদিকে বিশেষ নজর রাখছে রাজ্য প্রশাসন, কারণ বর্তমানে রাজ্য জুড়ে লোকসভা ভোট চলছে। তাছাড়া এবার মে মাসে পুরনো উপভোক্তাদের সাথে সাথে নতুন যারা লক্ষীর ভান্ডার প্রকল্পে যুক্ত হয়েছে তাদেরও টাকা দেওয়া হচ্ছে। ইতিমধ্যে বন্ধুরা, রাজ্য সরকারের তরফ থেকে মে মাসের টাকা ছাড়ার প্রসেস শুরু হয়ে গেছে। নবান্নের এক বিশেষ আধিকারিক জানিয়েছেন, লোকসভা ভোটের কারণে মে মাসের 11 তারিখ থেকে 15 তারিখের মধ্যে মহিলাদের ব্যাংকে টাকা জমা পড়ে যাবে। তবে এও জানানো হয়েছে, কোনো সমস্যা দেখা দিলে সরকারি আদেশ জারি হলে এই তারিখ পরিবর্তন হতে পারে। অর্থাৎ বন্ধুরা, মে মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়ে গেছে। যেহেতু বন্ধুরা আগের তুলনায় অনেক নতুন আবেদনকারী লক্ষীর ভান্ডার প্রকল্পে যুক্ত হয়েছে, তাই বন্ধুরা একটু দেরি করে মহিলাদের অ্যাকাউন্টে এই মে মাসে টাকা ঢুকছে। তবে বন্ধুরা, আপনাদের চিন্তার কোনো কারণ নেই। আপনারা যারা এখনও মে মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাননি, আপনাদের 15 তারিখের মধ্যে অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা জমা পড়ে যাবে। এবার দেখুন বন্ধুরা, এই মে মাসে কোন কোন মহিলাদের ডাবল টাকা দেওয়া হবে। নবান্ন সূত্রে খবর বন্ধুরা, বিগত কিছু দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুন করে অনেক মহিলা আবেদন করেছেন। তবে নতুন আবেদন করার পরেও সমস্ত কিছু সঠিক থাকা সত্ত্বেও এখনও পর্যন্ত কোনো টাকা পায়নি। সেই সমস্ত মহিলাদের 2024 সালের মে মাস থেকে টাকা দেওয়া শুরু করবে রাজ্য সরকার। নবান্নের এক বিশেষ আধিকারিক জানিয়েছেন, যে সমস্ত মহিলারা লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুন করে আবেদন করেছেন ও এখনও পর্যন্ত কোনো টাকা পাননি, শুধুমাত্র সেই সমস্ত মহিলাদের 2024 সালের মে মাসে দেওয়া হবে ডাবল টাকা। নবান্ন সূত্রে খবর বন্ধুরা, নতুন আবেদনকারী মহিলাদের মধ্যে তপশিলি জাতি উপজাতি মহিলা হয়ে থাকলে পাবেন 5400 টাকা এবং জেনারেল মহিলাদের দেওয়া হবে 3500 টাকা। অর্থাৎ বন্ধুরা, আপনারা যারা বিগত কিছু দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করে আসছেন, তবে এখনো পর্যন্ত কোনো টাকা পাননি, এই মে মাসে আপনাদের অ্যাকাউন্টে ডাবল টাকা দেবে রাজ্য সরকার। এবার দেখুন বন্ধুরা, রাজ্য সরকার কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে দেবে? বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে যে টাকাটি কৃষকরা পায় সেটি ভাগ হয় দুটি মৌসুম হিসাবে।
একটি মৌসুম বা একটি কিস্তিতে কৃষকরা 2000 টাকা বা 5000 টাকা করে পায়। এক্ষেত্রে একটি মৌসুম হলো খারিফ মৌসুম আর অন্যটি হলো রবি মৌসুম। এই দুটি মৌসুমের মধ্যে খারিফ মৌসুমের সময় শুরু হয় এপ্রিল মাসের 1 তারিখ থেকে এবং শেষ হয় সেপ্টেম্বর মাসের 31 তারিখে। অন্যদিকে বন্ধুরা, রবি মৌসুমের সময় শুরু হয় অক্টোবর মাসের 1 তারিখ থেকে এবং শেষ হয় মার্চ মাসের 31 তারিখে। এবার কৃষকরা পাবে খারিফ মৌসুমের টাকা। বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্প যখন প্রথম চালু হয় তখন থেকে 2 বছর পর্যন্ত এই প্রকল্পে খারিফ মৌসুমের টাকা দেওয়া হয় জুন মাসে। কিন্তু 2023 সাল থেকে সেই নিয়ম পরিবর্তন করে রাজ্য সরকার এবং এই মৌসুমের টাকা দেওয়া শুরু হয় এপ্রিল মাস থেকে। ইতিমধ্যে বন্ধুরা, এপ্রিল মাস শেষ হয়ে গেছে, তাই টাকা দেওয়ার ব্যাপারে উদ্যোগ নিয়েছে রাজ্য সরকার। নবান্ন সূত্রে খবর বন্ধুরা, মে মাসের শেষের দিকে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া শুরু করবে রাজ্য সরকার। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।